শুরু করছি type 1-এর 1 নাম্বার ম্যাথটা। দেওয়া আছে এই এ একটা ম্যাট্রিক্স, বি একটা ম্যাট্রিক্স, তবে 3a plus 4b নির্ণয় করতে হবে। 3a plus 4b নির্ণয় করতে হলে তাহলে আমি প্রথমে 3a plus 4b লিখছি। 3a plus 4b সমান 3, আর আমি এ ম্যাট্রিক্সটা লিখব 3 into A matrix. A matrix দেওয়া আছে 2 -5 1 3 0 -4 plus 4 into B matrix দেওয়া আছে 1 -2 -3 0 -1 5। এখন আমরা ম্যাট্রিক্সের স্কেলার গুণিতক থেকে জেনেছি হচ্ছে যে যদি প্রথমে একটা ধ্রুব সংখ্যা থাকে, সবগুলো ভুক্তিতে ওই ধ্রুব সংখ্যাটা গুণ হয়। তাহলে আমি যদি 3 দিয়ে 2কে গুণন করি তাহলে হবে 6, আর 3 দিয়ে 5কে গুণন করলে 3 পাঁচা -15, 3 দিয়ে 1কে গুণন করলে 3 হবে, 3 তিরিকে 9 হবে, 3 দিয়ে 0কে গুণন করলে 0 হবে, 3 চারা 12 হবে। ম্যাট্রিক্স প্লাস এবার 4 দিয়ে সবগুলো ভুক্তিকে গুণন, তাহলে 4 ইন্টু 1 মানে 4 হবে, 4 দুগুণে 8 হবে, 3 চারা হচ্ছে যে 12 হবে, 0 হবে, -4, আর 4 পাঁচা 20 হবে। এখন হচ্ছে যোগ, তাহলে ম্যাট্রিক্সের যোগ হতে 6 আর 4 যোগ করলে হচ্ছে যে 10, আর এখানে হচ্ছে -15 আর -8, তাহলে আসবে হচ্ছে যে -23, -15 -8, তাহলে এই দুইটা মিলে হবে -23, আর 3, আর এটা হচ্ছে যে -12, 3 থেকে -12 বিয়োগ গেলে এটা আসবে -9, 9 আর 0, এটা যদি যোগ করি তাহলে 9 হবে, 0 আর -4 মিলে -4 হবে, -12 আর 20, এটা আসবে হচ্ছে যে 8। এটাই হচ্ছে আনসার।